নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে দেখো কিছু অংশ মানে আরাকু ভ্যালি যে সাইট সিনে বেরিয়েছিলাম তারই কিছু অংশ এখনও বাকি রয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটাই আজকে শেয়ার করার চেষ্টা করলাম। আজকে এখানে এসেছি একটা ঝর্ণা দেখতে, ছোট্ট একটা ঝর্ণা। সকালের দিকে গিয়েছিলাম বোরা কেভে ঘুরতে, সেখানে ঘুরেছি, সাইট সিন করেছি, খাওয়া দাওয়া করেছি, করে এটা একটা পয়েন্ট আর কি। মানে সারাদিনের আজকে কন্ট্যাক্ট ছিল ড্রাইভার দাদার সঙ্গে যে যা যা সাইট সিন আছে সবগুলোই আজকে ঘুরিয়ে দেওয়ার, তাই এখানে নিয়ে এসে খাওয়া দাওয়া পরে এখানে এসেছি। একটা ছোট্ট ঝর্ণা, বড়া ক্যাম্পের নিচে নেমেছিলাম গুহার মধ্যে, ওঠার পর যা অবস্থা সে তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, মানে দম বন্ধ হয়ে যাওয়ার মতো। কিন্তু এখানে না নেমে পড়লে আর উঠতে পারবো না, তাই তোমার দাদা ছেলেটাকে নিয়ে নিচে নেমে গেছে, কিন্তু আমি ওকে বললাম যে আমি যেতে পারবো না, নেমে পড়লে আমি আর উঠতে পারবো না, তাই আমি ওপর থেকে ঝর্ণাটাকে দেখার চেষ্টা করলাম। ওখানে ঝর্ণা টর্ণা দেখলাম, একটু ছবি তুললাম। আর এত ঠান্ডা লাগছিলো, রোদটার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ ভালো মানে আনন্দ লাগছিলো আর কি। ওখান থেকে বেরিয়ে এসে এখানে সাইট সিনে মানে এখানে দাঁড়ালাম। এখানে হলো কফি বাগান, এই যে ধাপে ধাপে ছোটো ছোটো যে গাছগুলো আছে, চা বাগান দেখেছিলাম, চা বাগানের মতো ঠিক নয়, এই যে এই ছোটো ছোটো গাছগুলো হলো কফি বাগান। ওখানে ছোটো ছোটো কফি হয়ে আছে, কিন্তু অনেকে ঢুকছে, কিন্তু আমরা যাইনি, আমরা দূর থেকেই দেখে নিয়েছি। মানে সারাদিন ঘোরাঘুরির পর এত টায়ার্ড লাগছে, আর ভালো লাগছে না, মনে করছে কখন রুমে যাব, গিয়ে একটু রেস্ট নেব। আর এখানে সাইডে যে কোনো ছোটো ছোটো দোকানগুলো বসে আছে, এখানে ছোটো ছোটো প্যাকেটে করে নানা রকমের মশলা নিয়ে বসে আছে, বিক্রি হচ্ছে, যেমন এলাচ, লবঙ্গ, দারচিনি, পোস্ত, মানে আরও নানান রকমের যে রান্নার যে সুস্বাদু বাড়ানোর জন্য যে মশলাগুলো লাগে সব নিয়ে ওখানে বসে আছে, প্যাকেটে করে বিক্রি করছে, কফি বানিয়ে দিচ্ছে, অনেকে কফি খাচ্ছে। আর তো রয়েছে এখানে চিকেন কাবাব আছে, সেসব করে দিচ্ছে। এটা একটা ভিউ পয়েন্ট, এখানের ভিউ পয়েন্টটাও খুব সুন্দর, এখানটা সকলেই দাঁড়িয়ে ছবি তুলছে, আমরাও তাই দাঁড়িয়ে গেলাম এবং ছবি তুলছি। সূর্য প্রায় অস্তের দিকে, অস্ত যায়নি ঠিক 4টের কাছাকাছি সূর্য পড়তে যায় অবস্থা। আর পাহাড়ের গায়ে যে আলোটা পড়েছে কি অপূর্ব লাগছে দেখতে, পাহাড়টা দূর থেকে একবারে গাছে সবুজে মানে মোড়া হয়ে আছে পাহাড়টা, সেখানে সূর্যের আলোটা পড়ে অপূর্ব সুন্দর লাগছে। তাই সেখানে খানিকটা ভিডিও হলো, ছবি তোলা হলো দাঁড়িয়ে। আর গাড়িতে তো আমার একদম জার্নি করার অভ্যাস নেই, তাই শরীরটা যেন কেমনও হচ্ছে, তাই মাঝে মাঝে একটু নেমে একটু রেস্ট নিয়ে যখন আবার গাড়ির মধ্যে উঠছি তখন ঠিকঠাক আছে, সেরকমই অবস্থা। তাই নেমে পড়লাম গাড়ি থেকে, কারণ গাড়িতে বসতে যেন আর ভালো লাগছে না, সারাদিন ঘোরাঘুরির পর শরীর খুব ক্লান্ত লাগছে, আর শরীরের ভেতর কেমন একটা হচ্ছে যেন, বিশেষ করে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর যেন শরীরটা আরও যেন কেমন হচ্ছে, কখন ভাবছি রুমে যাই রুমে যাই। এবং ওখানে দাঁড়িয়ে তোমার দাদা বলে চিকেন কাবাব খাবে, আমি দূর তোমরা তার খাও, আমার আর ভালো লাগছে না খেতে। ওখান থেকে চলে আসবো, আর ভালো লাগছে না, বা বিকেল হয়েই গেছে। আর এখানে এলাম, এখানে হচ্ছে এটা একটা মিউজিয়াম আর কি, আদিবাসীদের মিউজিয়াম।
আদি এখানটা মানে যেই আসে না কেন এই আরাকু ভ্যালিতে ঘুরতে সবাই এখানটা আসে। আমরা ছবিতেও দেখেছিলাম, তাই সেখানেই এলাম। আর হচ্ছে আদিবাসীদের মিউজিয়াম। আর ঢোকার মুখটাতেই আগে টিকিট কাটতে হবে, টিকিট না হলে ভেতরে এন্ট্রি নেই। যেখানেই যাও সেখানেই এন্ট্রি ফি দিতেই হবে। তাই এখানে টিকিট কাটানো হয়ে গেল, হয়ে গিয়ে ভেতরে এলাম। ভেতরে প্রথমে প্রবেশ করেই দেখলাম বিশাল বড় একটা সুইমিং পুল, সেখানে সবাই বোটিং করছে। আর এত ঠান্ডা লাগছে কি বলবো, প্রায় সূর্য তো অস্তের পথে, আর ঠান্ডাটা ওখানটা বিশাল, ভালোই ঠান্ডা আছে ওখানটা, প্রচণ্ড ঠান্ডা লাগছে, মনে হচ্ছে একটু রোদের জায়গায় গিয়ে চুপচাপ বসে থাকি। যাই হোক, ওখানে সুইমিং পুলে অনেকে বোটিং করছে, আর বাচ্চাগুলো তো একবারে কি বলবো, দেখার সঙ্গে সঙ্গেই বলছে ও মা বোটিং করবো, ও মা এই করবো সেই করবো, মানে তাদের আর কি উত্তেজনার শেষ নেই, এই করবো ওই করবো, মানে ওদেরই আনন্দ। আমাদের থেকে এনার্জিটা ওরা যে কোথায় পায় আমি জানি না। তিনটে বাচ্চার এনার্জি আমি শুধু দেখছি, মানে কন্টিনিউ সকাল থেকে একবারে বিকেল পর্যন্ত একভাবে ওদের কন্টিনিউ এনার্জি রয়েছে। আমরা নেতিয়ে পড়েছি। এরকমই হয়, বাচ্চাদের এনার্জি সব প্রচুর প্রচুর স্ট্রং আর কি। যাই হোক, মিউজিয়ামে গোটাটাই ঘুরে দেখবো, বিশাল বড় এরিয়া নিয়ে নানা রকম গাছ লাগানো রয়েছে, বাগানও করা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। আর ছোটো ছোটো ঘরের মধ্যে আদিবাসীদের জীবন কাহিনী তুলে ধরা হয়েছে, সেই সবই অনেকেই ঘুরে। তবে ভিড় দেখলাম না, খুব একটা বেশি ভিড় দেখলাম না, পুরো হালকা ভিড়, আর তারই মাঝে আমরাও রয়েছি। তাই ছোটো ছোটো ঘরগুলোতে আদিবাসীদের কিছু জীবন কাহিনী, আদিবাসীরা যে কীভাবে তাদের জীবন কাটাতো সেই সব তুলে ধরা হয়েছে। আর এখানে কিছু আদিবাসী মহিলাদের স্ট্যাচু করে রাখা হয়েছে, সেখানে সবাই দাঁড়িয়ে ছবি তুলছে আর কি। এখানে প্রায় লোককে দেখেছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তোলে, তাই সবাই তুলছে, আমাদেরও তোলার ইচ্ছা আছে, তবে এখন ওখানটা ভিড় আছে, সবাই তুলছে, তাই তুলবো না। তাই ভাবলাম আগে সাইডগুলো ভালো করে ঘুরে চলে আসি, এসে ওখানটা যদি ফাঁকা পাই তাহলে ছবি তুলবো। তাই আস্তে আস্তে এগোলাম। তবে পরিবেশটা খুবই শান্ত নিরিবিলি পরিবেশ, আর খুব সুন্দর টিপটপ করে সাজানো, খুবই সুন্দর লাগলো। কিছুটা সময় ওখানে কোথা দিয়ে যে কেটে যাবে বসে বসে কিছু মানে বোঝাই যাবে না আর কি। যাই হোক, ভেতরে যাবো আস্তে আস্তে, দেখা যাক ঘরের ভেতরে কী আছে। ছোটো ছোটো ঘর, গুমটি ঘর, মানে কুঁড়ে ঘরের মতো করা। এই যে ভেতরে এলাম, এই যে দেখো পুরো যেন অরিজিনাল মূর্তি একবারে। দূর থেকে দেখলে ধরাই যাবে না যে এগুলো স্ট্যাচু বা মূর্তি বানানো আছে, কিন্তু সামনে গেলেই দেখা যাবে যে এটা মূর্তি। কিন্তু দূর থেকে যখন আমরা ভেতরে ঢুকছি সত্যিকারে ভয় পেয়ে গেছি, আমরা ভেবেছি মানে সত্যিকারের মানুষ দাঁড়িয়ে আছে। সেইগুলোই করা হয়েছে। এবং ওখানে ওদের সব জিনিসপত্র, বাসন কোসন কীভাবে কী করে, মানে ওরা মানে এটা কী বলে যেন, ওদের নানা রকম জিনিসপত্র, আমরা ঠিক জানি না নাম, এগুলো সব ওরা যেসব ব্যবহার করে সেগুলোই সব সাজিয়ে রেখেছে। মিউজিয়াম মানে ওই সবই আর কি। যাই হোক, আমরা তো এসব ঘুরে ঘুরে দেখছি, তবে ছেলেগুলোর কোনো হদিশ নেই। বাচ্চাগুলো সেই যেখানে টান তাদের সেই দিকেই চলে গেছে। আমরা দুজনে একদিকে ঘুরছি, আমাদের সঙ্গে যারা গেছে তারা দুজনে একদিকে ঘুরছে, আর বাচ্চা তিনটের কোনো হদিশ নেই। বিশাল বড় এলাকা তো, তারা কোথায় যে কী করছে জানি না। সামনে সামনে ছোটো ছোটো দেখলাম যে বাচ্চাদের যত দোলনা, আরও নানা রকম যেসব জিনিসগুলো হয় সেইগুলো আছে, সেইগুলোতেই তারা মেতেছে। তবে ওরকম করছে করুক, ওরা ওখানেই ব্যস্ত হয়ে আছে, কারণ ওদের এইসব জিনিস ভালো লাগবে না, ওরা বোঝেও না আর ভালোও লাগবে না। তাই ওরা এই দিকে আসেই নি, ওরা একবারের জন্য এইদিকে ঘুরতে আসে না, ওরা ওখানেই দৌড়ঝাঁপ করছে। আর তাদের টার্গেট আছে যে ওরা সুইমিং পুলে বোটিং করবে। যাই হোক, ওরা ওখানে করছে আর আমরা এখানে জিনিসগুলো ভালো করে মানে ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। আর কোনো দিন আসতে পারবো কিনা জানি না, তবে এইসব জিনিসগুলো না দেখলে জানতেই পারতাম না এদের জীবন কাহিনী, এরা কীভাবে থাকতো, এরা কীভাবে বসবাস করতো, এরা কীভাবে সংসার জীবন করতো, সব কিছুই এখানের মধ্যে তুলে ধরা হয়েছে। কীভাবে ওরা জীবিকা মানে মাছ ধরতে যেত, কীভাবে ওরা জীবিকা নির্বাহ করতো, সব কিছুই এখানে তুলে ধরা হয়েছে, সেইগুলোই আর কি। মোটামুটি খারাপ লাগলো না, খুবই ভালো লাগলো। আর বিশেষ করে পরিবেশটা আমার খুব ভালো লেগেছে, শান্ত, নিরিবিলি, চুপচাপ আর বিশাল বড় এলাকা নিয়ে। ওখানে যে বসে থেকে থেকে যে কখন যে 3-4 ঘন্টা কেটে যাবে বোঝাই যাবে না। তবে বিকেলের রোদটা না এত সুন্দর লাগছে গায়েতে, কী বলবো, মনে হচ্ছে ওখানেই চুপচাপ বসে থাকি। যাই হোক, ওখানে ঘোরাঘুরি করলাম, করে আর একটা সাইট সিন আছে, প্রায় সন্ধে প্রায় হয়ে আসবে আসবে, এটা একটা গার্ডেন। সেখানে প্রায় 5টা বেজে গেছে, কিন্তু ঢোকার মুখটাতে এন্ট্রি ফি নিল, নেওয়ার পর বলছে বেশিক্ষণ থাকা যাবে না, 20 মিনিটের মধ্যে থাকা হবে। বিশাল বড় বাগান ঘুরেও 20 মিনিটে শেষ করতে পারবো না। তাই বললাম বেকার বেকার আমাদের পয়সাগুলোই গেল, কিন্তু বাগানটা তো ঘুরে 20 মিনিটে শেষ করতে পারবো না। তবু এসেছি যখন ঢুকেই পড়ি, তাই গেলাম, দেখা যাক 20 মিনিটের মধ্যে আসতে পারি কিনা, কারণ তখন গার্ডেনটা পুরো একবার ফাঁকার পথে, মানে কেউ প্রায় নেই বললেই হয়, আমরা যাচ্ছি আর দু একজন, আর নেই কেউ, কারণ বিকেল প্রায় হয়েই গেছে তো সেই জন্য। জানি না গার্ডেনের ভেতর কী আছে, ঢোকার মুখেই দেখলাম একটা আমাদের বুদ্ধদেবের স্ট্যাচু, সেখানে দাঁড়িয়ে অনেকে ছবি তুলছে, ঢোকার মুখটাতেই সেটা দেখলাম আর কি। এই যে বুদ্ধদেবের স্ট্যাচু। এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাই, দেখে তো মনে হচ্ছে বিশাল বড় বাগান। আস্তে আস্তে যাব, বাগানের মধ্যে ফুল আছে কিনা জানি না, সেখানে যদি থাকে তো অবশ্যই ভালো লাগবে, কারণ বাগানটা দেখতে এসেছি কেবলমাত্র ফুলগুলোর জন্যেই। বিশাল বড় গার্ডেন তো, দেখা যাক ফুল আছে কিনা। এবার শীতের সময় থাকতেও পারে। আস্তে আস্তে যাই, 20 মিনিটে কমপ্লিট করতে পারবো কিনা জানি না। যাই হোক, ওখানটা কমপ্লিট করে আমরা রুমে ফিরবো, কারণ শরীর আর বইছে না, আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন রুমে যাই কখন রুমে যাই, এরকম অবস্থা আর কি। আস্তে আস্তে গেলাম, ভেতরে গিয়ে দেখলাম ফুল তো তেমন কিছু দেখতেই পেলাম না, খুব কম ফুল, আর দু একটা করে গোলাপ ফুল, তাও শুকনো হয়ে গেছে। বাগানটা সাজানো আছে, গোছানো আছে, কিন্তু যত্ন করে না হয়তো ফুলগুলোর মধ্যে, তাই ফুলগুলো একদম শুকিয়ে গেছে, ফুলগুলো ফোটেইনি। কিন্তু এখনকার যে শীতের যে গাঁদা ফুল, গোলাপ ফুল কত টাটকা থাকে না, তাকে যত্ন আত্তি করলে কত সুন্দর লাগে দেখতে, কিন্তু সেরকম কিছু দেখলামই না, সব একবারে নেতিয়ে গেছে। কোনো রকম বাগানটা ঘুরে ভাবলাম যে চলো আর ভালো লাগছে না, এবার রুমে যাই। তাই এলাম টুকটুক টুকটুক করে রুমের মধ্যে। আর এখানে এসে দেখি প্রচুর টেন্ট, এখানে খুব একটা রুম ভালো পাওয়া যায় না, আমরাও অনেক কষ্ট করেই পেয়েছি। এখানে ছোটো ছোটো টেন্ট বেশি দেখলাম, এই ছোট্ট ছোট্ট একজন দুজন থাকার টেন্ট।
যাই হোক, আমাদের ওই যে বাম্বু রিসর্ট, এই যে ছোটো ছোটো বাঁশ দিয়ে গড়া বাম্বু রিসর্ট, এইগুলোই আমরা পেয়েছি। এখানেই আমরা 2 নাইট স্টে করব। মোটামুটি রুমের মধ্যে চলে এসেছি। ওখানে এবার হাত মুখ ধোবো, ধুয়ে কিছু রাতের খাবার খাবো। খেতে ইচ্ছা তো করছেই না, পেট একবারে ভার, ইচ্ছা হচ্ছে মানে শুয়েই পড়ি, এরকম অবস্থা। যাই হোক, কোনো রকম এইটুকু করবো, করে হাত মুখ ধোবো। তবে জলে হাত দিতে পারবো কি না জানি না, এত ঠান্ডা, এত ঠান্ডা রাতের দিকে কি বলবো। তবে বনফায়ারের ব্যবস্থা করা হয়েছে, দেখা যাক হয় কি না। তবে ঠান্ডা বিশাল, প্রচণ্ড ঠান্ডা ওখানে রাত্রির দিকটা। যাবো রুমে যাবো, গিয়ে আগে বিছানা কম্বল চাপা দিয়ে খানিকটা শোবো আর কি, তারপর রাতের ব্যবস্থা রাতে হবে, খাওয়া হয় হবে আর না হয় না হবে। তবে বনফায়ারের ব্যবস্থা আছে, যদি হয় খুব ভালো, একটু গাকে সেঁকে নেবো, নিয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়বো, এরম অবস্থা। তবে বাচ্চাগুলো কী করবে জানি না, আমি তো আমার রিকে বলেই দিয়েছি যে জোর জবরদস্তি করে কোনো কিছু খাওয়াবে না, কারণ বাইরে এসে শরীর খারাপ হয়ে গেলে মাথা খারাপ হয়ে যাবে, এর অবস্থা। ঠিক আছে, চলো আজকের মতো এখানেই শেষ করলাম।